হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা আপনি দেখতে পাচ্ছেন এটাই। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন আপনাকে জানাচ্ছি। ফ্রেন্ডস, এটি এর নাম কুস্তুরি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল, এটি এর উপাদান হাব্বে আম্বর মোমিয়াই। এটি একটি ইউনানি ঔষধ, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এই কার্যকারিতা এগুলো। আর এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত এখন আপনাকে জানাচ্ছি। তো এর বিবরণটা আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার বিবরণের ব্যাপারে আমি বলে দিলাম। ফ্রেন্ডস, এর ক্যাপসুলটা যদি আমি আপনাকে দেখাই, ক্যাপসুলটা দেখাচ্ছি, তারপর এটার আরো বিস্তারিত সেগুলো বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা হাব্বে আম্বর মুমিয়াই এর মূল উপাদান। এটি মুসলিম মেডিকেল ইউনানি একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টররা সাজেস্ট করে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা যাদের নার্ভাস ডেবিলিটি, সেক্সুয়াল ডেবিলিটির সমস্যা আছে, সেই ধরনের রোগীদেরকে এটা ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য। ফ্রেন্ডস, এটা সেবনে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা স্থায়ীভাবে এটার সমাধান পেতে পারবেন। ফ্রেন্ডস, এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা নির্দেশনা ও কার্যকারিতার ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এটা এর মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এটা আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে কুস্তরী ক্যাপসুলের ব্যাপারে এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আমি এটার যে ভেতরে যে নির্দেশনা নাম্বার সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরো সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, এটা দেখে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন, এটা আপনি দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট, এটা ডক্টর সাজেস্ট করে স্থায়ী সমাধানের জন্য। তো ফ্রেন্ডস, এটি আপনি সংগ্রহ করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বার কল করবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে পারবেন। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। এই দুটো ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে।
আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। আর নাম্বারটিতে আমি বলেও দিলাম, আর নাম্বারটি এখন আবারও বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন।